আসসালামু আলাইকুম dear learners, hope you are all fit and fine. Welcome to our new class. আজকে আমরা শিখব Saiful Islam স্যারের English therapy level 2 বই থেকে Situational Expression. আমরা এই ক্লাসে আজকে জানবো Situational Expression কি, কিভাবে আমরা আমাদের দৈনন্দিন লাইফে সিচুয়েশনাল এক্সপ্রেশনগুলো কাজে লাগাতে পারবো, কিভাবে আমরা Situational Expression আয়ত্ত করতে পারবো। আমাদের পরবর্তী এক্সপ্রেশন 2 নাম্বার, গোপন রাখার প্রতিশ্রুতির ক্ষেত্রে। আগে আমরা জেনেছি গোপন রাখার ক্ষেত্রে, এবার আমরা জানবো গোপন রাখার প্রতিশ্রুতির ক্ষেত্রে। তাহলে জিনিসটা কি দাঁড়ালো? আপনি আপনার বন্ধুকে বলেছেন যে এই কথাটা কাউকে বলো না, ঠিক আছে। এবার সে আপনাকে বলছে হ্যাঁ আমি প্রতিশ্রুতি দিচ্ছি এই কথাটা আমি কাউকে বলবো না। সেক্ষেত্রে কি কি ধরনের এক্সপ্রেশন আমরা ব্যবহার করতে পারি? সেক্ষেত্রে আমরা প্রথমে ব্যবহার করতে পারি my lips are sealed. মানে আমরা ওই যে বলি না মুখ বন্ধ, আমার মুখ সেলাই করে দেওয়া, এরকম এক্সপ্রেশন আমরা বাংলায় বলে থাকি। কিন্তু ইংরেজির ক্ষেত্রে আমরা যখন বলতে যাব তখন বলতে হবে my lips are sealed, মানে আমার মুখ সিল। এরপরে যদি আমরা দেখি I will take it to my grave, I will take it to my grave, মানে আমরা বাঙালির ক্ষেত্রে আপনি প্রথমে বাঙালি চিন্তা করুন যে আমরা কি করি বাংলায়, বাংলায় বলি না এই কথাটা আমি আমার কবর পর্যন্ত নিয়ে যাব। এর মানে কি দাঁড়ায় যে আমি আমার কবর পর্যন্ত নিয়ে যাব কিন্তু কাউকে বলবো না। সো সেক্ষেত্রে আমরা এখানে বলতে পারি I will take it to my grave, I will take it to my grave. এছাড়াও আমরা বলতে পারি never tell anyone, never tell anyone, never tell anyone মানে কি কেউ যেন না জানে, নেভার টেল এনিওয়ান। এরপরে যদি আমরা দেখি এখানে বলা হচ্ছে it won't leave this room, it won't leave this room. তাহলে এই এক্সপ্রেশনের মানে কি? ধরুন আপনি একটা রুমের মধ্যে আছেন, আপনার কথা বলছেন, খুবই গুরুত্বপূর্ণ গোপন কথা, এবং আপনি আপনার বন্ধুকে বললেন যে ভাই এটা গোপন রাখো, এটা কাউকে বইলো না, keep it to yourself. এবং সে রিপ্লাইতে হচ্ছে আপনাকে বললো যে it won't leave this room, মানে এই রুমের বাইরে এই কথাটা যাবে না। সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি কি it won't leave this room. 3 number expression সম্পর্কে আমরা জানবো। 3 নাম্বার এক্সপ্রেশন হচ্ছে সময় জানতে চাওয়ার ক্ষেত্রে। আমরা আমাদের দৈনন্দিন লাইফে বেশিরভাগ সময় অনেক ক্ষেত্রে প্রায়শই মাঝে মাঝেই একজন আরেকজনের কাছে সময় জানতে চাই। কাজেই সময় জানতে চাওয়ার ক্ষেত্রে আমরা কি কি ধরনের এক্সপ্রেশন ইউজ করতে পারি যেটা একটু শুনতে শ্রুতিমধুর হবে, যেটা আপনাকে সবার থেকে আলাদা করে দিবে যে আমি সাধারণত এটা বলি, ও আজকে একটু অন্যরকম ভাবে বলছে। ব্যাপারটা কত সুন্দর না, যে আপনি একটু অন্যদের থেকে অ্যাডভান্স, নিজেকে একটু অন্যদের থেকে স্মার্ট করার জন্য এক্সপ্রেশনগুলো শিখছেন এবং আপনার দৈনন্দিন জীবনে কাজে লাগাচ্ছেন। চলুন আমরা দেখি কি এক্সপ্রেশনগুলো আছে সময় জানতে চাওয়ার ক্ষেত্রে। প্রথমেই এখানে দেওয়া আছে what time it is, what time it is, কয়টা বাজে। যদি একদম বাংলা ভাষায় বলতে যাই what time it is, কয়টা বাজে। এরপরে আছে do you know the time, Do you know the time? আপনি অথবা তুমি কি সময় জানো বা আপনি কি সময় জানেন? এরপরে আমরা দেখতে পারি do you know what time it is? Do you know what time it is? তুমি কি জানো কয়টা বাজে? এই যে ইজি জিনিসগুলো আমরা অনেকভাবেই বলতে পারি, একটা জিনিসই আসলে এখানের মূল বিষয়বস্তু কিন্তু আমি তার কাছে সময় জানতে চাচ্ছি, কিন্তু কথা হচ্ছে আমি তার কাছে কত সুন্দরভাবে সময় জানতে চাচ্ছি, কত এক্সপ্রেশনের মাধ্যমে সময় জানতে চাচ্ছি, এইটাই হচ্ছে একটা মানুষকে অন্য মানুষের থেকে আলাদা করে। আপনি যখন আপনার বন্ধু মহল, আপনার অফিস অথবা যে কোনো জায়গায় যখন সবার থেকে একটু আলাদা হতে চাবেন, তখন আপনার নিশ্চয়ই আলাদা কিছু শিখতে হবে। সেই আলাদা কিছুই হচ্ছে এই সিচুয়েশনাল এক্সপ্রেশন, যেটা আপনি আপনার দৈনন্দিন জীবনে কাজে লাগাতে পারেন। এরপরে আমরা নেক্সট আরেকটা দেখি, সেটা হচ্ছে যে could you tell me what time it is? Could you tell me what time it is? Could you tell me what time it is? এটা ব্যাখ্যা করার আগে প্রথমে একটা জিনিস বলে নেওয়া ভালো, সেটা হচ্ছে যে আমরা যে সিচুয়েশনাল এক্সপ্রেশনগুলো এখান থেকে শিখছি, এখানে দুটো ব্যাপার আছে, একটা হচ্ছে ফর্মাল, একটা হচ্ছে ইনফর্মাল। ফর্মাল জিনিসটা কি? যেটা হচ্ছে আপনি কোনো ফর্মাল সিচুয়েশনের মধ্যে আছেন, যেমন হতে পারে আপনি কোনো হসপিটালে আছেন, আপনি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আছেন, অথবা আপনি আপনার অফিসে আছেন, যেখানে আপনাকে সবসময় ফর্মাল ওয়েতে কথা বলতে হয়, ফর্মালভাবে কথা বলতে হয়। এবং ইনফর্মাল কি? ইনফর্মাল হচ্ছে আপনি ক্যাজুয়ালি আপনার লাইফ লিড করছেন, আপনি বন্ধু মহলে আছেন, আপনি আপনার পরিবারের সাথে কথা বলছেন, আপনি আপনার বান্ধবীর সাথে কথা বলছেন, সেটা হচ্ছে ইনফর্মাল। কাজে ফর্মাল অ্যান্ড ইনফর্মালের টার্ম দুটো আমরা বুঝে গেলাম। এবার এটা বলার যে বিষয়টা ছিল সেটা হচ্ছে যে সময় জানতে চাওয়ার ক্ষেত্রে আমরা যদি একটু ফর্মালি জিনিসটা বলতে চাই, তাহলে সেক্ষেত্রে আমাদের বলতে হবে could you tell me what time it is? Could you tell me what time it is? আপনি আমাকে বলতে পারেন এখন কয়টা বাজে বা এটা কয়টা বাজে? তাহলে সেক্ষেত্রে আমাদের বলতে হবে could you tell me what time it is? R informally আমি বলতে পারি যে what's the time? Informally আমরা বলতে পারি what's the time? What's the time? কয়টা বাজে, বা হোয়াটস the time, কয়টা বাজে। সো এই ছিল আজকের মূল বিষয়বস্তু আজকের ক্লাসের, যেগুলো খুব সহজ। তো চলুন আমরা একটু পিছনের দিকে যাই, দেখি আজকে আমরা কি কি শিখলাম। আজকে আমরা সিচুয়েশনাল এক্সপ্রেশন শিখলাম, আমরা শিখলাম গোপন রাখার ক্ষেত্রে আমরা কি ধরনের এক্সপ্রেশন ইউজ করতে পারি, গোপন রাখার প্রতিশ্রুতির ক্ষেত্রে আমরা কি ধরনের এক্সপ্রেশন ইউজ করতে পারি, এবং সময় জানতে চাওয়ার ক্ষেত্রে কি ধরনের এক্সপ্রেশন ইউজ করতে পারি। আশা করি সবাই আজকের ক্লাসটি বুঝতে পেরেছেন। কারো যদি কোনো ধরনের প্রশ্ন থাকে এই ক্লাস সম্পর্কে, তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, এবং যাদের কাছে English therapy level 2 বইটি আছে তারা এই বইটি খুলে এই ক্লাসটি দেখতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।